স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে class 8 chapter number 9 বীজগণিত রাশি ও অভেদ সমূহ এর আজকের লেকচার নাম্বার 3। এই ভিডিওতে আমি তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আসছি। এই জিনিসগুলো হলো অভেদ সমূহ। এখন বীজগণিতীয় অভেদ সমূহ নিয়ে আলোচনা করবো। একটা অভেদ হইল a plus b whole square is equal to formula হইব a square plus 2ab plus b square। এখন 2 a minus b whole square, এই ফর্মুলাগুলো মুখস্থ করলে যে কোনো একটা maths সলভ করতে খুব ইজি সলভ করতে পারবা। এই ফর্মুলা সাইডটা আমি লিখবো, এই সাইডটা তুমি দেন মুখস্থ করে লইবে, আর না মুখস্থ করলে হয়, কিন্তু মুখস্থ করলে জলদি হইব, সহজ হইব। A minus b whole square কিতা হইব কও চাই? ওগু ওখানে প্লাস ওখানে মাইনাস, ও আর কিচ্ছু বেশ কম নাই, তখন অন্য মাইনাস হইব খালি। A square minus 2ab plus b square শেষ। এখন হলো a square minus b square, formula হইব a plus b into a minus b, এই শেষ। নেক্সট হলো x plus a into x plus b is equal to x square plus a plus b into x plus ab। ও হইল ফর্মুলা। এই সাইডটা হইল অভেদ সমূহ, আইডেন্টিটি, ইংলিশে হয় আইডেন্টিটিস, আইডেন্টিটি। এখন প্লুরাল যদি হয় তখন ওগু ওয়াই হরিয়া আই লাগবো আর ইএস হইব, আইডেন্টিটিস। ঠিক আছে? A plus b whole square, a square plus 2b plus b square, a minus b whole square, a square minus 2b plus b square, a square minus b square, a plus b into a minus b, x plus a into x plus b, x square plus a plus b into x plus ab। এখন এই সাইডটা যে আইডেন্টিটিস আমি লিখলাম সাইডটা, এগুলো আমি প্রুফ প্রমাণ করে দেখাইমু। একটা আমি প্রমাণ করে দেখাইমু, একটা করাইমু, একটা দেখাইমু, একটা সাইডটা দেখাইমু। তুমি জানো বুঝার চেষ্টা করি, এটা খুব সহজ। এখন প্রুফ প্রমাণ করব, একটা LHS একটা RHS। LHS ওগুলো কি a plus b whole square, তার মানে কি? তার মানে হইলো ওই যে টার্মটা ওগু দুইবার হইতো, এখানে যদি 2 স্কোয়ার থাকে তো এগুলো লেখা যাইব 2 ইন্টু 2, অন্য এক্স স্কোয়ার তাহলে এক্স ইন্টু এক্স, অন্য যদি পি প্লাস কিউ দিয়া স্কোয়ার থাকে তখন পি প্লাস কিউ ওগু কয়বার লিখতাম? দুইবার লিখলাম, ওই জিনিসটা দুইবার লিখছি। তো সেম অনওয়ালা কি তখন মুখ চাই এ প্লাস বি ওগু দুইবার লিখবো, a plus b a plus b, ওই জিনিসটা দুইবার লিখছি, a plus b a plus b।
এখন দেখো কিতা করবো, দেখিস দেখো একটা বুঝলে সব করা যাবে। ওই জিনিসগুলোর উপরে পাওয়ার 2 আছে, তার মানে ওই জিনিসটা দুইবার হইতো, দুইবার। তারপরে কিতা করতাম, ও এ দিয়ে ও এ প্লাস বি ইন্টু করবো, এ দিয়া এ প্লাস বি ইন্টু, আবার ওনা প্লাস বি লিখলাম, ও প্লাস বি ওগুলো লিখেছিল, ওগু দিয়ে ইন্টু করবো, আবার এ প্লাস বি রে ওগুলা ইন্টু করতে লাগে, যে কোনো জিনিস ওলা ইন্টু করবে। এখন কিতা করবো, ও এ দিয়া আগে যেন প্রথমে আমি দেখাইছি একটা ইন্টু করা, ওগু দিয়ে এখন ও এ রে ইন্টু করবো, ও এ দি ও এ রে, আবার ও এ দিয়ে আবার এ বি রে ইন্টু করবো, এ দি এ রে ইন্টু করবো, এ ইন্টু এ, আবার এখানে প্লাস, এগুলোকে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, ও এ দি বি রে এ ইন্টু বি করবো, আবার ওখানে প্লাস, আর ওখানে প্লাস, প্লাসে প্লাসে plus, B into A, B into A করবো, আবার ও প্লাস ও প্লাস প্লাসে প্লাসে প্লাস বি ইন্টু বি, ঠিক আছে। এখন কি দেখো এ ইন্টু এ, দেখো 2 ইন্টু 2, এখানে পাওয়ার 1, এখানে পাওয়ার 1, যদি বেস সমান তাহলে ওটার নাম বেস, বেস সমান তাহলে ইন্টুর সময় পাওয়ার প্লাস হয়, 2 1 প্লাস 1 2 ওলা হয়। তো ইনো ওলা একটা এ, ইনো একটা আর পাওয়ার 1 1 আছে, কি থাকবো a into a, a square, R a plus a, a plus a মানে একটা এ আর আরো একটা এ যোগ করলে কি থাকবো দুইটা এ হইব, কিন্তু এ ইন্টু এ করলে এ স্কোয়ার হইব, plus a into b a b, এখানে প্লাস বি ইন্টু এ কিতা বি এ, ও বি এ না লিখে এ বি লিখি লাই, তো অন্য এ বি আছে সমান সমান হইব, দেখতে ভালো লাগবো, a b plus b into b, a into a square আছে, b into b b square. এখন দেখো এখানে আছে এ স্কোয়ার, এখানেও 1 আছে, একটা এ বি, এখানে একটা এ বি, তো এখানে প্লাস, এখানে প্লাস, প্লাস প্লাস প্লাস, একটা এ বি আর একটা এ বি, কয়টা এ বি হলো plus 2 a b plus b square, বুঝছো? ও দেখো a plus b whole square equal to a square plus 2b plus b square, a plus b whole square formula করি আমরা বাড়াইছি কিতা a square plus 2ab plus b square. ও বলা এখন a minus b whole square তুমি এখন ফর্মুলা আগু এরকম a square minus 2ab plus b square হইবাই ওলা ইন্টু করে করে গেলে, ঠিক আছে। এখন দেখো একটু কিতা বার হয়ে গেছে আর এইচ এস, আর এইচ এস শেষ। আশা করি বুঝতে পারছো। এখন লেখো প্রুভড, প্রমাণিত হয়ে গেল, আশা করি বুঝতে পারছো। এখন a minus b whole square formula proof করবো, a minus b square minus 2 plus b square, a minus b whole square এনে আছে ওই জিনিসটুকু দুইবার লেখবো, a minus b into a minus b দুইবার লেখছি। এখন ও এ দিয়ে আবার সেম আগের মতন ও এ দিয়া ও এ মাইনাস বি ওগুলো লেখবো ন, আবার এখানে মাইনাস বি আছে, আবার এ মাইনাস বি এখানে লেখবো, ঠিক আছে। এখন কি দেখুন ও এ দি ও এ ইন্টু করবো, এ ইন্টু এ, এখন শর্টকাট করলে এ ইন্টু এ কি থাকবো? এ ইন্টু এখানে ওয়ান, এখানে ওয়ান, ইন্টু আছে। পুরানোর সময় এখানে যদি বেস সমান থাকে, তো পুরানোর সময় ইন্টুর সময় মাল্টিপ্লিকেশনের সময় পাওয়ার প্লাস হয়। এখানে এ না 1 plus 1 2, a into a a square, এখানে মাইনাস, এগুলোর আগে প্লাস, প্লাসে মাইনাসে minus, a into b a b, এখানে মাইনাস, এগুলোর আগে plus, plus minus b into a b a বা a b, b into a b a না লিখে এ বি লিখে দিলাম। এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে মাইনাস থাকলে এখানে মাইনাস পাইতাম, ইলা নাই, অন্য মাইনাস ওগুলো কিতা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, বি ইন্টু বি কি থাকবো? B square, a into a square, তাই b into b b square. এখন দেখো এ স্কোয়ার মাইনাস, এখানে আছে একটা এ বি, এখানে একটা এ বি, ইনে মাইনাস, ইনে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, একটা এ বি আরো একটা এ বি, কয়টা এ বি হলো? দুইটা এ বি। আর সাইন বইব বড় যে একটা নাম্বার, তাই বড় তো নাই, সব সমান, তাই তো মাইনাস বইব, মানে মাইনাস এ বি আবার মাইনাস এ বি, মানে মাইনাস আর একটা এ বি মাইনাস আর একটা এ বি, কয়টা এ বি হলো? দুইটা এ বি, সাইন বইব মাইনাস প্লাস বি স্কোয়ার। ও দেখো আর এইচ এস হয়ে গেছে, প্রুভড, প্রমাণিত হয়ে গেল। A minus b square is equal to a square minus 2ab plus b square. কীরকম ইন্টু করতে করিয়া বার করতে হয় আশা করি বুঝতে পারছো। এখন দেখা আমি a square minus b square একটা, এখন a square minus b square, a square minus b square, এটা ফর্মুলা কিতা? A plus b into a minus b। এটা লিখতে সময় ফার্স্টে আর এইচ এস ও পার্ট লিখে লিম, RHS right hand side, LHS হলে লেফট হ্যান্ড সাইড, ও টুকরা ফার্স্টে লিখে লিম a plus b a minus b লিখলাম। লেখার বাদে এখন কিতা করতাম দেখো, ও আগের মতন অগু দিয়া এ মাইনাস বি ইন্টু করবো, ও এ দি ও এ মাইনাস বি, আবার এখানে প্লাস বি আছে লেখবো প্লাস বি, ইন্টু করতাম এ মাইনাস বি রে, ও এ দি এ মাইনাস বি, ও বি দি আবার ও এ মাইনাস বি। এখন এ দি এ রে এ স্কোয়ার, এ দি বি রে এ বি, সাইন এ মাইনাস বি রে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে plus, b into a b a না লিখে এ বি লিখে দিন, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে minus, b into b b square. এখন দেখো মাইনাস এ বি আর প্লাস এ বি, এই দুটো কি কাটি দিব না, প্লাসে মাইনাসে মাইনাস, ইনে একটা এ বি ইনে একটা বি, একটা এ বি থেকে একটা এ বি থেকে গেলে কিন্তু জিরো নাই, ইনে হলো এ স্কোয়ার আর ইকু মাইনাস না, ওই জন্য ওগু ওই ইনে বি স্কোয়ার আছে, তার আগে কি মাইনাস, ও মাইনাস বইছি b square, a square minus b square, a plus b into a minus b, a square minus b square, R A square minus b square মানে তো a plus b into a minus b। তো এখন ওগু আর এইচ এস লাগছি, এখন ইগু কি লাগবো এল এইচ এস।
ঠিক আছে? মানে অপার্ট ফার্স্টে লেখছি আমরা আর অপার্ট প্রুফ করছি, আর অপার্ট লিখলে অপার্ট প্রুফ করতাম। এখন এগু LHS লেখলে এগু প্রুফ করতে অসুবিধা হওয়ার, ও তার লাগে RHS দিলাম সহজ হইবার লাগে, ইজি হইবার লাগে, ঠিক আছে? অটুকরা লিখে নিলে অটুকরা ইজি হয়ে যাব। ও এ দি ও এ মাইনাস বি ইন্টু করছি, আবার ও প্লাস বি দি এ মাইনাস বি ইন্টু করছি, করিয়া আনসার বার হয়ে গেছে। আশা করি বুঝতে পারছি। এখন নেক্সট ও আইডেন্টিটি 4 একটা করুন, x plus a into x plus b, 4 x plus a x minus x plus b কি থাকবো? X square plus a plus b into x plus a b। ওটা প্রুফ করতাম, LHS লিখি, ও পার্ট ফার্স্টে লিখুন x plus a x plus b equal সাইনের লেফট সাইডের পোর্শন আগে লিখুন। এখন কিতা করতাম, সেম আগের মতো ও x দিয়ে x plus b রে ইন্টু করুন, x লিখলাম আর x plus b ওটা ইন্টু করুন, আবার প্লাস a আছে লিখবো প্লাস a লিখে আবার x minus x plus b রে ইন্টু করুন, ঠিক আছে? এখন কিতা করুন, ও x দিয়ে x রে, ও x দিয়ে x রে বাদরবার x দিয়ে b রে, x দিয়ে x রে x square plus x দিয়ে b রে x b, x b হইছে প্লাস a দিয়ে x রে a x প্লাসে প্লাসে প্লাস a দিয়ে b রে a b, ঠিক আছে? দেখো a b I গেছে, হ্যাঁ x square I গেছে। এখন অন্তাকে আমরা অপার আনতাম, মানে কমন লই দিম, x square plus এখানে আছে এক্স বি আর এখানে আছে এ এক্স, দুটোটার মধ্যে কমন কিতা থাকবো? দেখো ইনো আছে বি, ইনো বি নাই, ইনো এ আছে, ইনো এ নাই, ইনো আছে এক্স, ইনো আছে এক্স। তো আমরা কিতা করবো, অন্য দুটা থেকে এক্স কমন লই লিম, ও এক্স ও এক্স থেকে কমন লই নিলাম, এক্স কমন লই লিছি, কমন লওয়ার বাদে ব্র্যাকেট দেন, ও দুটোটা থেকে কমন লইছি না ও এক্স, ইনো রইব কিতা, ইনো বি এক্স আসলো লই লিছি এক্স কমন, তো ইনো রইছে কিতা, কম কিতা রইছে বি রইছে, ও বি রাখলাম না, ঠিক আছে? কমন লওয়ার পরে ডিভাইড দিবা, ইনো আছে এক্স বি, অন্য লেখাম এক্স বি, এক্স লইছে কমন, ওগু দিয়ে অন্য ডিভাইড করো, এক্স এক্স হাঁটি গেল, রইল কিতা বি, ও বি বইছি, ইনো প্লাস এখানে এ এক্স লেখমু এ এক্স, কমন লইছে কিতা বি, যেগু কমন লইবা ওগু ডিভাইড দিবা, এক্স দি এক্স হাঁটি দিলাম, রইল কিতা a plus a into b a b, আর ইনো দেখো বি প্লাস এ আর এ প্লাস বি সমান, যেমন 1 প্লাস 2 আর 2 প্লাস 1 দুটো না কিতা, ইনো 3 হয়, ইনো 3 হয়, দুটোটা কিতা হয় সেম হয়, ও তাহলে কি বি প্লাস এ আর এ প্লাস বি দুটোটা কিতা সমান। এখন এক্স স্কোয়ার প্লাস অন্য এক্স আছে না, দেখো এক্স কোনো লাস্টে লেখা হোক ফার্স্টে লেখা কোনো অসুবিধা নাই, 1 প্লাস 2 লিখলাম আর ইন্টু অন্য 2 দিয়ে মাল্টিপ্লাই করে নিলাম বা 4 দিয়া, আর এই সাইডে মাল্টিপ্লাই করা যেমন 1 প্লাস 2 আর ইনো মাল্টিপ্লাই করলেও সেম আনসার আইব। দেখো 4 ইন্টু 1 প্লাস 2 কত 3 12, ইনো কি যাইব 1 প্লাস 2 কত 3, 3 ইন্টু 4 কত 12, সেম হয়। এর মানে 4 ইধারে দিলেও যেতা ইধারে দিলেও ওটা সেম।
এখন ও বি প্লাস এ ওগুলি লিখি লিমু এ প্লাস বি, আর এখানে আছে এক্স, ও সাইডে লিখে লিম, ওই যে আমরা অন্য লেখা আছে তার লাগি আর এ বি। আশা করি বুঝতে পারছো। একটা কিতা বার হয়ে গেছে, LHS লিখলাম, এখানে কিতা বার হয়েছে RHS, মানে রাইট সাইড বার হয়ে গেছে, অন্য লিখলাম RHS proof. আশা করি বুঝতে পারছো কিলা প্রুফ করতে লাগে, কিলা মাল্টিপ্লাই। এনে প্রুফ করা শুধু শিখছো না, আরো জিনিস শিখছো যে মাল্টিপ্লাই কিলা করেন। ইনে একটা ও ফ্যাক্টর একটা উৎপাদক থাকলো, ইনো আর একটা, তখন কিলা মাল্টিপ্লাই করেন, ও ফার্স্টের গুদি ওই যে ব্র্যাকেটার বাদে আর একটা ব্র্যাকেট যেগুলো থাকবো আস্তা করে মাল্টিপ্লাই করবাই, বাদে ওনা এ আছে এ দি ওগুলো মাল্টিপ্লাই করবাই, ঠিক আছে। অন্য যদি আরো থাকতো ওগু দিয়ে মাল্টিপ্লাই করলে মানে মাল্টিপ্লাই করা বুঝছো তো, আশা করি বুঝতে পারছো। এই যে সাইডটা যেগুলো দিছি বারবার প্র্যাকটিস করি, 10 বার কমসে কম প্র্যাকটিস করিও, 10 টাইমস প্র্যাকটিস করিও, ঠিক আছে। প্র্যাকটিস করলে তোমাদের কি দেখবো অন্যান্য যে ফ্যাক্টরগুলো আমি নেক্সট ভিডিওতে আমি দিব ওগুলা খুব ইজিভাবে তুমি দেন করতে পারবে, সলভ করতে পারবে। আর এই যে জিনিসগুলো যেগুলো আমি পড়াইছি, যেমন identities a plus b whole square, a minus b whole square, a square minus b square, x plus a into x plus b, এই ফর্মুলাগুলো খুব ভালোভাবে বোঝার চেষ্টা করিও, শিখার চেষ্টা করিও, বারবার সলভ করিও, ঠিক আছে। আশা করি বুঝতে। তারপরে কোনো ডাউট থাকলে আমার জানাই, আমি ডাউটগুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। আশা করি বুঝতে পারছো।